আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, Class Vibes পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আমরা পূর্বের ক্লাসে রাইট ফর্ম ভার্বের কোথায় কোথায় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে তার কয়েকটা রুলস নিয়ে আমরা আলোচনা করেছি। চারটে রুলস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তার পরবর্তী কয়েকটা রুলস নিয়ে আলোচনা করব। ভার্বের যে কয়েকটা ক্লাস নিচ্ছি, ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট। এই ক্লাসগুলো দেখে তোমরা রাইট ফর্ম ভার্বটা খুব সহজভাবে বুঝতে পারবে এবং রাইট ফর্ম ভার্বটা যে সমস্যা তোমাদের আছে আর এই সমস্যা থাকার কথা না, এই সমস্যা আর থাকবে না। এই ক্লাসগুলো নিয়মিত করো এবং প্র্যাকটিস করো। তো দেখো 5 নম্বর রুলস হচ্ছে টেন্স অনুযায়ী auxiliary verb do, does, did ব্যবহৃত হলে ইন্টারোগেটিভ অথবা নেগেটিভ করার ক্ষেত্রে যখন do, does, did ব্যবহার করা হবে এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হবে। অর্থাৎ যখন আমরা যে সেন্টেন্সগুলোতে ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সগুলোতে do, do, does, did ব্যবহৃত হয়, এদের পরে মনে রাখবে, এদের পরে do, did, ডাস এদের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। যেমন ধরো যে does he helps the lamp man. আচ্ছা, এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডাজ আছে। আচ্ছা, আমরা জানি যে do, did, ডাস এর পরে যে ভার্বটা থাকবে সে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হবে। দেখো ডাজ এর পরে একটা ভার্ব আছে, সেটা হচ্ছে হেল্প। আচ্ছা, এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আমরা জানি যে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, কিন্তু যেহেতু এস বা ইএস এর জন্য আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডাজ ব্যবহার করেছি, সেজন্য আমাদের ডাজের পরে যে ভার্বটা থাকবে সেখানে এস ব্যবহার করতে হবে না, সেখানে সরাসরি কী করতে হবে, সেখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তারপরে আরও সেন্টেন্স যদি আমি লিখি, যেমন ধরো যে do you eaten rice. আচ্ছা, তাহলে এখানে কি করতে হয় দেখো তো, do, do, did, does, আমরা জানি do, did, ডাসের পরে যে ভার্বটা থাকবে সে ভার্বটাকে প্রেজেন্ট ফর্ম করতে হবে। তাহলে এখানে ইটেন আছে, তাহলে আমরা কি লিখবো, অবশ্যই EAT, ইট, ইটেনের প্রেজেন্ট ফর্ম আমরা ইট ব্যবহার করব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো যে 6 নম্বর রুলসে দেখো যে মেইন ক্লোজ, আমরা জানি ক্লোজ হচ্ছে একটা বাক্য অংশ। আমরা ক্লোজটা কিন্তু ইতিমধ্যে ক্লাস আমরা শেষ করেছি, যারা ক্লাসটা দেখোনি অবশ্যই ক্লোজের ক্লাসটা দেখে আসবে। ক্লোজ এবং ফ্রেজ নিয়ে একটা আলাদা ক্লাস আছে। তো ক্লোজ হচ্ছে বাক্য অংশ, অর্থাৎ একটা ক্লোজে একাধিক সেন্টেন্স থাকবে, অর্থাৎ একটা ক্লোজ মার্ক থাকবে, সেখানে একাধিক সেন্টেন্স থাকবে। তো যেখানে মেইন ক্লোজ যেখানে থাকবে, মেইন ক্লোজের ভার্বের যদি টেন্স পাস্ট টেন্স হয়, ক্লোজ মার্কটা আমরা চিহ্নিত করার পরে মেইন ক্লোজে যদি আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে বা পাস্ট টেন্সে থাকে, পরবর্তী ক্লোজটি আমাদের কি করতে হবে? বা পরবর্তী ক্লোজটিতে যদি নেক্সট কথাটি উল্লেখ থাকে, তাহলে আমাদের কি করতে হবে? দ্বিতীয় ক্লোজটিতে সাবজেক্টের পরে উড অথবা শুড এবং তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। বিষয়টা আমি ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে যে <clears throat> যেমন ধরো এখানে একটা উদাহরণ দেখো, উদাহরণটা কি? I said that. আচ্ছা, এখানে এ একটা ক্লোজ এবং I buy the latest car the next week. এখানে কিন্তু দুইটা ক্লোজ, প্রথম একটা, দ্বিতীয় একটা, দুটো ক্লোজ। এবং ক্লোজ মার্ক কোনটা? ক্লোজ মার্ক হচ্ছে দ্যাট। এখানে ক্লোজ মার্কার হচ্ছে দ্যাট। আচ্ছা, দ্যাটের আগে যে মেইন ক্লোজটা আছে I said, এবং দ্বিতীয় ক্লোজ আছে I buy the latest car the next week. আচ্ছা, এখানে প্রথম ক্লোজে সেইডের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে, সেইড অর্থাৎ সে এর পাস্ট ফর্ম সেইড। তার মানে আমরা জানি যে যদি কোনো ক্লোজের প্রথম ক্লোজ, মেইন ক্লোজটা যদি কি হয় পাস্ট টেন্সে থাকে, অর্থাৎ সেইড আছে, তাহলে আমরা বুঝলাম পাস্ট টেন্সে যদি থাকে এবং দ্বিতীয় ক্লোজে যদি নেক্সট কথাটা উল্লেখ থাকে, তাহলে আমাদের কি করতে হবে? উড এবং শুড সহ ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তার মানে আমাদের এখানে কি করতে হবে? আই এর পরে একটা শুড অথবা উড ব্যবহার করতে হবে, I would এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বাই। যদি কোনো সেন্টেন্সে যদি নেক্সট না থাকে তাহলে কি করতে হবে? যদি কোনো সেন্টেন্সে নেক্সট না থাকে, যেমন ধরো the previous day, এগুলো যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? এখানে উড should কোনো কিছু ব্যবহার করতে হবে না। সেক্ষেত্রে আমাদের ন্যারেশন অনুযায়ী পাস্ট পারফেক্ট টেন্সে আমাদের এই সেন্টেন্সটা ব্যবহার করতে হবে। তার মানে এখানে হ্যাড এবং বাইয়ের past form, past participle form ব্যবহার করতে হবে। এটা পরবর্তী আমরা আলোচনা করবো একদিন। তারপরে আমরা দেখো 7 নম্বর রুলসটা আমরা আলোচনা করবো। 7 নম্বর রুলসটা হচ্ছে লেস্ট। লেস্ট হচ্ছে মানে পাশে ভয় এমন কিছু একটা। আচ্ছা, কনজাংশন দুইটি, লেস্ট কনজাংশন দুইটি সেন্টেন্সে ক্লোজ যুক্ত। লেস্ট হচ্ছে একটা কনজাংশন যেটা দুইটা সেন্টেন্সকে যুক্ত করে। আচ্ছা, যেমন ধরো যে রিড অ্যাটেন্টিভলি, আচ্ছা রিড অ্যাটেন্টিভলি, তারপরে লেস্ট আছে, তারপরে you fail in the test exam। তারপরে এখানে প্রথমে একটা সেন্টেন্স, তারপরে হচ্ছে দ্বিতীয় একটা সেন্টেন্স। আচ্ছা, লেস্ট যুক্ত কোনো সেন্টেন্স যদি কোনো বাক্যে থাকে তাহলে কি করতে হবে? তার যেটা করতে হবে সেটা হলো যে লেস্টের পরে যদি সাবজেক্ট থাকে, সাবজেক্টের পরে একটা শুড ব্যবহার করতে হবে, SHOULD should ব্যবহার করতে হবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে, FAIL fail. তার মানে আবারও বলছি, যদি লেস্ট যুক্ত যদি কোনো সেন্টেন্স থাকে তাহলে লেস্টের পরে একটা শুড SULD should অথবা মাইট দুইটাই ব্যবহার করা যায়, বা যে কোনো একটা ব্যবহার করতে পারি। লেস্টের পরে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে শুড অথবা মাইট প্লাস ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা কি দেখছিলাম, লেস্টের পরে একটা সাবজেক্ট আছে এবং শুড অথবা মাইট অতিরিক্ত নিয়ে আসতে হবে, নিয়ে আসার পরে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের রাইট ফর্ম ভার্বের কোথায় কোথায় ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হয় এই নিয়ে আলোচনা। তারপরে তোমাদের যদি কোনো সংশয় থাকে আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা অবশ্যই এটা সলভ করার চেষ্টা করবে। আর আমরা যেগুলো রুলসগুলো পড়ানোর চেষ্টা করি এগুলো তোমরা অবশ্যই খাতায় ইন্ডিকেট করে রাখবে এবং ওই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করবে। আর মনে রাখবে যে আমরা যেহেতু এটা ফ্রিভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি বেসিক থেকে, তোমরা অবশ্যই অবশ্যই এই ক্লাসগুলো তোমরা শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরা এই ক্লাসগুলো দেখে উপকৃত হতে পারে। অবশ্যই এটা একটা ভালো কাজ, কারণ হলো যে তুমি শিখতে পারতেছো এবং অপরকেও শেখানোর একটা ব্যবস্থা করে দিচ্ছ। কারণ এগুলো আমাদের বেসিক জিনিসগুলো আমাদের <coughs> একদম ক্লিয়ার হয়ে যাবে। তো যারা নতুন আছো তাদেরকে বলবো যে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে। আমরা আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, আরও নতুনভাবে তোমাদেরকে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের এই পেজ থেকে তোমাদেরকে বেসিক যে জিনিসগুলো আছে এগুলো শেখানোর চেষ্টা করি, তারপর আমরা হায়ার কিছু জিনিস আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো তোমরা অবশ্যই আমাদেরকে পাশে থাকবে, আর পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আসবো। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।